Fuchka পছন্দ করে না এমন মানুষ হয়তো খুবই কম খুঁজে পাওয়া যাবে, আর আমার তো ফুচকা ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে বাসায় বানিয়ে নিই। তো ফুচকার জন্য আমি প্রথমেই ডাবলি বুট নিয়ে নিয়েছি, তার সাথে আলু নিয়ে এটাকে একটু সিদ্ধ বসিয়ে দিব। আমার ডাবলি বুটটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, আমি জাস্ট আলুর সাথে আর একটু সেদ্ধ করে নিচ্ছি। তার সাথে আমি কেটে নিচ্ছি টমেটো, আর এর সাথে আমি কেটে নিচ্ছি লেবু। লেবুর স্লাইসগুলোকে কয়েকটা গোল করে কেটেছি সাজানোর জন্য, আর কয়েকটাকে কুচি করে নিয়েছি। তার সাথে নিয়েছি ধনে পাতা। এখন নিয়ে নিচ্ছি তেঁতুল, সেটাকে আমি ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। আর এখানে নিচ্ছি ধনে পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা, যেগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি আর একটু ছেঁকে নিয়েছি। এখন তার সাথে পানি মিশিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, বিট লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, চিনি। তার সাথে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। আর এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস, তার সাথে দিচ্ছি লেবু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি এবং সামান্য পরিমাণ চটপটি মশলা। সবগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। তারপর এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি সেগুলো পাল্পগুলো ছাড়িয়ে দিয়ে দিচ্ছি লবণ, বিট লবণ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, স্বাদে ম্যাজিক মশলা, চিনি এবং লেবু। সব কিছুকে আবারও একসাথে মিশিয়ে নিব। তার সাথে দিচ্ছি লেবু স্লাইস, ধনেপাতা কুচি, একটু বুট এবং সামান্য পরিমাণ পেঁয়াজ এবং অল্প একটু পানি দিয়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন পুর তৈরি করার জন্য যে আলু আর বুট সিদ্ধ করেছি সবগুলোকে একসাথে ম্যাশ করে নিচ্ছি। আমি খুব বেশি ম্যাশ করছি না, অল্প একটু আস্তে আস্তে রাখছি। তার সাথে দিচ্ছি লবণ, জিরার গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এবং সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। আর ফুচকাগুলো আমার রেডিমেড বাইরে থেকে আনা ছিল। সো তৈরি হয়ে গেল আমার দুই রকম টক সহ খুবই মজাদার একটা ফুচকা। দুই রকম টক দিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। যাদের পুদিনা পাতার টেস্টটা পছন্দ না তারা কিন্তু এই টকটাও স্কিপ করতে পারো। সো তৈরি হয়ে গেল খুবই মজাদার একটা ফুচকা। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবে না। So thank you so much for watching. Bye bye.